এই সকল নিদর্শন দেখে দুইটা জিনিস মাথায় কাজ করে। ইসালিরা পারে না দুনিয়াতে কি আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কিয়ামত কি ঘনায় আসছে? ভাবা যায় যে একটা গোল্ড ফিশ, যারা বাসা বাড়িতে আপনার অ্যাকুয়ারিয়াম রাখেন অথবা ছোট্ট কাচের গোলাকার হ্যাঁ বলের মধ্যে যারা মাছ পালেন, গোল্ড ফিশ এতটুকু, একটা গোল্ড ফিশ ট্যাঙ্ক চালাচ্ছে। এটা কিন্তু কল্পকাহিনী না, অবাস্তব গল্প না। এই অসম্ভবকে সম্ভব করাচ্ছে ইসালিরা। মানে তাদের প্রযুক্তি, তাদের টেকনোলজি কোন জায়গায় নিয়ে গেছে আপনি ভাবেন যে একটা গোল্ডফিশ একটা ট্যাঙ্ক চালাচ্ছে, এমন অসম্ভবকে সম্ভব করেছে ইসাল। ইসালের ব্যান গুরিয়ান ইউনিভার্সিটির গবেষকরা চার চাকার উপর একটি মাছের ট্যাঙ্ক তৈরি করেছে। মাছের ট্যাঙ্ক বুঝেন, ট্যাঙ্কটি দেখতে রোবট গাড়ির মতন, যার ভেতরে রাখা হয়েছে ছোট্ট একটা গোল্ডফিশ। মাছটিকে প্রশিক্ষণ দিয়েছে এই ট্যাঙ্ক চালানোর জন্য। মাছ যেদিকে যেতে চাইবে ট্যাঙ্কটি সেদিকে যাবে। ছয়টি গোল্ডফিশকে এই স্পেশাল ট্রেনিং দিয়েছে এই গবেষকরা। এই গাড়িকে বলা হচ্ছে ফিশ অপারেটেড ভেহিকেল বা মাছ চালিত গাড়ি। তবে এটা শখের বশে করা হচ্ছে না, করা হচ্ছে ফিউচারকে টার্গেট করে যে এই মাছ দিয়েও ইসালিরা কি করতে পারে বুঝছেন। রিমোট সেন্সিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। এই প্রযুক্তিতে লেজার লাইট স্পন্দন ব্যবহার করে তথ্য সংগ্রহ করা হয়। এটি আমাদের মাথায় ঢুকবে না। কম্পিউটার, ক্যামেরা, ইলেকট্রিক মোটর এবং চারদিকে চলতে পারে এমন চাকা ব্যবহার করে তৈরি করা হয়েছে এই বিশেষ গাড়িটি। আর এই গাড়িটির নিয়ন্ত্রক হচ্ছে ভেতরে থাকা ছোট্ট পানির মধ্যে এই গোল্ডফিশটি। গোল্ডফিশ যেদিকে যায় গাড়িটি সেদিকে মুভমেন্ট করে। গবেষকরা বলছে কয়েকদিনের প্রশিক্ষণের পর মাছগুলো বেশ ভালোভাবেই গাড়িটা চালাচ্ছে। প্রথমে মাছগুলো এক ধরনের অনিশ্চয়তার মধ্যে থাকলেও এগুলো খুব দ্রুতই গাড়ি চালানোয় অভ্যস্ত হয়ে ওঠে। নির্দিষ্ট লক্ষ্যে যাওয়া শিখে নেয়। পথের বাধা, বাঁকানো পথ এড়িয়ে মাছগুলো গন্তব্যে পৌঁছাতে পারে। তো আপনার শুধু মজা করার জন্য নয়, কিভাবে অপরিচিত পরিবেশে প্রাণী পথ খুঁজে নেয় সেটা জানতেই এই পরীক্ষা চালিয়েছে ইসাল। এটা তাদের এক ধরনের বক্তব্য। কিন্তু আপনি দেখেন ইসালের গবেষণা বা পৃথিবীতে সবকিছুই সুন্দরভাবে শুরু হয়, কিন্তু এগুলোর ব্যবহার হয়ে ওঠে ভয়ঙ্কর। এখন যখন আমরা দেখছি যুদ্ধক্ষেত্রে এই যে মানে ড্রোন, মানে আজ থেকে কয়েক বছর আগে এগুলো ভাবা গেছে। আগে মানুষ চিন্তা করতো যুদ্ধ বিমান উড়াবে, সেখানে একজন পাইলট মারা যাচ্ছে। মানে যুদ্ধের ক্ষেত্রে দেখা গেছে যে নির্দিষ্ট সংখ্যক পাইলটদের ঘাটতি হলে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো কিন্তু আমরা দেখছি যে একটা হিউজ সংখ্যক বিমানে আপনার এটা যারা পাইলট ছিল তারা মারা গেছে। এখন এই যে প্রযুক্তিগুলা, ড্রোন এসে ধারণাগুলো বদলাই দিছে। আর এখন ট্যাঙ্কও অত্যাধুনিক প্রযুক্তির তৈরি হচ্ছে। আজকে এরা মাছ নিয়ে ট্যাঙ্ক চালাচ্ছে, আগামীতে কি করবে? এই কারণে বলি যে ইসালিরা ভাই প্রযুক্তির আব্বা আম্মা পরিদাদা হয়ে গেছে। এমন এমন জিনিসের উপর এরা গবেষণা করে, আর আমরা মুসলমানরা এখনো কই আছি আপনি চিন্তা করেন, ভাবা যায় এগুলা?
এরা গবেষণার পিছনে উন্নত রাষ্ট্রগুলো বিলিয়নস অফ ডলার খরচ করে, আর আমাদের তারা গুগলের থেকে ইন্টারনেট ঘাইটটা গবেষণাপত্র জমা দিয়া ঢাকা ইউনিভার্সিটির মতন শিক্ষকও ধরা খায়। তাহলে বোঝেন আমরা কতটা কপি পেস্ট জাতি। এদেরকে রুখতে হলে মুসলিম স্কলার তৈরি হতে হবে, এরকম গবেষক তৈরি হতে হবে। কিন্তু গবেষণার জন্য বরাদ্দটা কোথায়? সব তো এস, হ্যাঁ, আয়াসি পানা, ওই স্বর্ণ দিয়া গাড়ি বানাচ্ছে, কি করতেছে না করতেছে, এদেরকে রোখা এত সহজ হবে না। দাজ্জাল আসার আগে এই ইসাল অন্যরকম একটা ক্যারেক্টার তৈরি হয়ে যাবে, বোঝাই যাচ্ছে কিন্তু। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।